আসসালামু আলাইকুম ফেসবুকের ফ্রেন্ডরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চায়নাদের প্রতিযোগিতায় আমাদের স্যার ইন্ডিয়ার হাসান পাটেল গিয়েছিলেন, উনি নাম্বার 1 হয়েছেন। উনি একটি ভালো কাজ করেছেন আইফোনের 14 প্রো ম্যাক্সের। দেখতে পাচ্ছেন আপনারা সিপিইউ রিবল করেছেন কিভাবে, অনেক অনেক চাইনিজদের মধ্যে উনি 1 নাম্বার হয়েছেন। উনি অসংখ্য অসংখ্য ভালো কাজ করেন। আমাদের স্যার বাংলাদেশে আসে কাজ করেন, করিমুল্লাহ মার্কেট শ্রেষ্ঠতলায়, ওখানে ভালো সার্ভিস দেন স্যার, অনেক ভালো আইফোনের কাজ শেখান। স্যারের কাজ দেখতে পাচ্ছেন, অসাধারণ কাজ করে যাচ্ছেন। আপনারা ভালো করে ভিডিওটা দেখেন। উনি আইফোনের বিষয় অসম্ভব জিনিস সম্ভব করতে পারেন। দেখতে পাচ্ছেন কিভাবে যে উনি সিপিইউ রিবল করছে, বাকিরা অনেকক্ষণ ধরে ট্রাই করছে। চায়নার বাইরে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিযোগিতায় এসে উনি নাম্বার 1 হয়েছেন। আমাদের এটা গর্ব যে আমাদের পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, আমাদের স্যার হাসান পাটেল স্যার অনেক অনেক ভালো কাজ করে থাকেন। উনি সব জায়গায় কাজ করে যান। ভালো করে দেখেন যে অসংখ্য অসংখ্য মানুষ ওখানে ছিলেন প্রতিযোগিতার মধ্যে, উনি নাম্বার 1 হয়েছেন। কিভাবে যে সিপিইউ রিবল করতে হয় উনি ভালো করে দেখিয়ে দিয়েছেন চায়নাদেরকে, চাইনিজদেরকে। আপনারা ভালো করে ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন যে ওনার কাজ কীরকম। অনেক সুন্দর কাজ করেন। এরকম গর্ব যে ওনার কাছে থেকে যদি কোনো কিছু শিখতে পারা যায় বা শেখা যায়, আমি নিজেকে মনে করব যে অনেক গর্ব। আমরা সবাই শেখার চেষ্টা করব, কেননা কোথায় আছে না, অনেক কাজের শেখার কোনো শেষ নেই, জানার কোনো বয়স নেই। তাই ওনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখতাম। Thank you sir, congratulation sir. দেখেন ভালো করে ভিডিওটা যে কিভাবে কাজ করতেছে স্যার, অনেক সুন্দর কাজ করে যাচ্ছেন স্যার। অনেক সুন্দর কাজ করছেন স্যার, কিন্তু সাকসেস হবেন আমরা নিশ্চিত তাও জানি, কেননা অনেক লোক ওখানে প্রতিযোগিতায় এসেছে। দেখতে পাচ্ছেন কাজ করতেছেন স্যার।
স্যারের কাজগুলো অসাধারণ, দেখতে পাচ্ছেন স্যার অনেক মনোযোগ দিয়ে কাজ করতেছেন। অসম্ভব জিনিস স্যার সম্ভব করতে পারেন আইফোনের। স্যারের কাজগুলো দেখতে হলে আপনারা ফেসবুকে দেখবেন হাসান পাটেল দিয়ে দেখবেন বা ইউটিউবে দেখতে পারবেন স্যারের কাজ। স্যার অনেক সুন্দর কাজ করে থাকেন, অনেক ভালো কাজ করে থাকেন। দেখেন আইসি কীভাবে রিপিউ করতেছে, সিপিইউ কীভাবে কাজ করতেছে। স্যার দেখেন অসাধারণ কাজ করতেছে। কোথায় আছে না, ভালো কিছু শিখতে হলে পরিশ্রম করতে হয়, ভালো জায়গায় যেতে হয়। ঠিক যদি কেউ ভালো জায়গায় যেতে হয় বা ভালো কাজ করতে হয়, তাহলে ভালো মানুষের সঙ্গে ধরতে হয়। ঠিক যেমন হাসান পাটেল স্যারের কাছে যদি যান আপনারা অসম্ভব জিনিস সম্ভব করতে পারবেন। স্যার অনেক ভালো কাজ করেন, স্যারের কখনো কোনো তুলনা হয় না, কেননা আইফোনের বিষয়ে স্যার মাস্টার। তাই স্যারকে কখনো আমাদের মনে হয় যে আমরা স্যারকে কখনো ছোট্ট ভাববো না বা স্যারকে কখনো কোনো সময় মোবাইল বিষয়ে আইফোনে কখনো অবহেলা করবো না। কেননা দেখেন এই চাইনিজদের মধ্যে স্যার অনেক চাইনিজরা প্রতিযোগিতা লেগে মোবাইল অন করতেছে, কাজ করতেছে। দেখেন ভালো করে লক্ষ্য করে দেখেন কীভাবে স্যার সিপিইউটা লাগাইয়া সেটা দেখতেছে। স্যার দেখতেন পাচ্ছেন কাজ করতেছে। দেখেন ভালো করে ভিডিওটা, স্যারের কাজ অসাধারণ কাজ। আমার মনে হয় স্যার কাজ করে সাকসেস হয়ে গেছে, সাকসেস হচ্ছেন। দেখেন তো, দেখেন ভালো করে স্যার কী রকম কাজ করেছে। দেখেন হয়ে যাক, হয়ে যাক স্যারের কাজটা। স্যার ইয়েস ইয়েস হয়ে যাবে। ওই চাইনিজ ভাইরা এখনও মোবাইলগুলোতে কাজ করতেছে, কিন্তু স্যারের সাকসেস হয়ে গেছে, স্যারের কাজ হয়ে গেছে, 100% শিওর স্যারের কাজ হয়ে গেছে। ইয়েস, স্যারের সাকসেস হয়েছেন, ইয়েস ইয়েস ইয়েস। দেখেন সেই জন্য বললাম চায়নাতে স্যার গেছেন হাসান পাটেল স্যার প্রতিযোগিতায়, ওখানে নাম্বার 1 হয়েছেন। দেখেন আরও অনেক চাইনিজ ভাইরা স্যারের সাথে কাজ করতেছে। ওরা সিপিইউ 4 থেকে 5টা নষ্ট করে ফেলেছে, স্যার শুধুমাত্র 2টা সিপিইউ নষ্ট করেছে, এর বেশি নয়। স্যার অনেক ভালো কাজ করতে পারেন, তাই স্যারের সাথে যোগাযোগ করতে পারবেন কিভাবে, ওখানে নাম্বার আছে স্যারের, স্যারের সাথে যোগাযোগ করতে চাইলে করতে পারেন আপনারা। এটাই বলবো যে ভালো কিছু শিখতে হলে ভালো জায়গায় যেতে হবে। যেমন হাসান পাটেল স্যার, স্যারের কাছে গেলে অনেক কিছু শিখতে পারবেন। স্যার অনেক ভালো কিছু শিখান। উনি বিষয় সেটা নয়, প্রতিযোগিতায় এসেছেন, অনেক প্রাইজ পাবেন, কিন্তু সেটা নয়, আমাদের গর্ব যে আমাদের স্যার যে নাম্বার ওয়ান হয়েছেন, হাসান পাটেল স্যার, তাই না? তাই ভালো কিছু শিখতে হলে ভালো জায়গায় যেতে হবে, ভালো কিছু করতে হলে ভালো মানুষের কাছে যেতে হবে। আমার মনে হয় এটাই আমাদের বিশ্বাস যে হাসান পাটেল স্যার কখনো কোনো সময় আইফোনে, যে কোনো আইফোনে কোনো সময় ব্যর্থ হবেন না। তাই আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী দিন নতুন ভিডিও নিয়ে আসব। আমাদের সবসময় পেজটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন আপডেট খবর পেতে চাইলে আমাদের রুহুল আমিনে ফলো দিয়ে রাখবেন। আর সব সময় আমাদের লাইক দিবেন, কমেন্ট দিবেন এবং শেয়ার করবেন যদি ভিডিওটি ভালো লাগে। এরকম কিছু যদি শিখতে হয় আমরা, তাহলে ভালো মানুষের কাছে যেতে হবে, তাই না? তাই সব সময় ভালো কিছু করার চেষ্টা করেন, যাতে আপনার দেখে অন্যরা শিখে, আপনাকে দেখে অন্যরা বুঝতে পারে, এটাই বলবো। স্যার অনেক ভালো কাজ করেন। Thank you so much, sir. Okay sir, আল্লাহ হাফিজ। দোয়া করবেন আমাদের জন্য। তাই এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।